জঙ্গল থেকে শাল কাঠ পাচারের চেষ্টা বিশেষ সূত্রে খবর পেয়ে অভিযান চালিয়ে রুখে দিল জয়পুর ও কতুলপুর থানার পুলিশের সহযোগিতা নিয়ে আটক লক্ষাধিক টাকার কাঠ পাচার রুখে দিল জয়পুর বনদপ্তর উদ্ধার কাঠ আটক লরি জঙ্গল থেকে শাল কাঠ পাচারের চেষ্টা গোপন সূত্রে খবর পেয়ে কাঠ পাচার আটকে দিল বন উদ্ধার হয়েছে লক্ষাধিক টাকার কাট আটক করা হয়েছে লরি ঘটনা বাঁকুড়ার জয়পুর রেঞ্জের গোপীনাথপুর এলাকা তদন্ত শুরু করেছে বনবিভাগ গোপন সূত্রে খবর পেয়ে বড়সড় সফলতা বনবিভাগে বাঁকুড়ার জয়পুর রেঞ্জের গোপীনাথ এলাকা থেকে গোপন সূত্রে খবর পেয়ে বনবিভাগ ও পুলিশের যৌথ অভিযানে শাল কাঠ বোঝাই করা ছয় চাকার লরি আটক করল বনবিভাগ বনবিভাগ জানিয়েছে প্রায় লক্ষাধিক টাকার শাল উদ্ধার হয়েছে লরিটিও আটক করা হয়েছে শাল বোঝাই লরির কাছে কোনো বৈধ কাগজ ছিল না তাই কাঠ হচ্ছিল বলেই মনে করা হচ্ছে বলে মনে করছে বনবিভাগ তদন্তে নেমেছে বনবিভাগ কাঠ কোথায় যাচ্ছিল এবং কাঠ কোথা থেকে নিয়ে আসা হচ্ছিল তা খতিয়ে দেখছে বনবিভাগ কাঠ পাচার রখা গেলেও বনবিভাগের নজরদারির পার্থক্য রয়েছে বলেও মনে করছে বিশেষজ্ঞ মহল অ্যাকচুয়ালি আমাদের এডিএস সাহেবের নেতৃত্বে গোপন সূত্রে আমরা খবর পাই যে একটা লরি কিছু কাঠ পাচার হচ্ছে কলকাতার উদ্দেশ্য চলানো হয়েছে তো আমরা জয়পুর এবং কুতুরপুর পুলিশের সাহায্য নিয়ে গাড়িটা আমরা পূজা করবি গোপীনাথপুরে আমরা গাড়িটা ধরি এবং আমরা ধরে তারপরে আমরা কাগজ দেখার চেষ্টা করি যে কী কী কি কাগজপত্র আছে তো কিছু না পেয়ে আমরা লড়াইটাকে আমরা কাঠ সহজে নিয়ে আসি এটা ছয় টাকা একটা গাড়ি ছিল যে পাশে আছে কী কাঠ ছিল এটা এখন পর্যন্ত আমরা জীব তো নয় তা এখন তো আমরা দেখতে চেষ্টা করছি যে কোথায় কোথায় আনা হয়েছে তাকে আমরা হ্যারিংয়ে ডাকবো বৈধ কাগজপত্র দেখার তাহলে এখানে প্রায় পঁচিশ এম কিউ মাল আছে আর লক্ষাধিক টাকা কিভাবে জানতে পারলেন আপনাদের এই কাঠ পাচার হচ্ছে গোপন সূত্রে আমাদের কাছে খবর ছিল সূত্র আর উদ্দেশ্য বলতে পাচার হচ্ছিল শাল কাঠ অ্যাকচুয়ালি শাল কাঠটা তো আমাদের ফরেস্টে মানে অ্যাকচুয়ালি এটা কারো নয় শাল তো পাবলিক এখনও পারমিশন কাটার কোনো পারমিশন নেই সেক্ষেত্রে আমরা মনে করলাম যে এটা অবৈধ মাঝি কালকে কটার সময় কালকে দুপুর দুটার সময় গোপীনাথপুরে আমরা একটা ব্যাপার করি সেটা বলতে আমরা ড্রাইভারের হেল্পার ছিল আমরা ওদেরকে ব্যক্তিগত বন্ধে সম্ভবত কলকাতার উদ্যোগ কলকাতার উদ্দেশ্যে আমি i didn't even that